আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিআর নিয়ে গণভোট চায় জামায়াত। এদিকে আওয়ামী লীগ শাপলা চত্বরে নিরীহ মানুষকে প্ল্যান করে হত্যা করেছে বলছেন মেজর হাফিজ। জানাবো মানুষ পিআর প্রত্যাখ্যান করেছে, ফেব্রুয়ারিতেই নির্বাচন বলছেন টুকু। ঐকমত্য কমিশনে একমত হওয়ার বিষয়ে আইনি বৈধতা চাইলেন এটিএম আজহার। এবং সর্বশেষ জানাবো ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে যে বার্তা দিলেন হেফাজত আমির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর নিয়ে গণভোট চায় জামায়াত। সংসদ নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন না দিলে আরেকটি ফ্যাসিবাদ সরকার হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এই সময় তিনি পিআর নিয়ে গণভোট দাবি করেন। তিনি বলেন, সরকার জুলাই সনদ বাস্তবায়ন না করেই নির্বাচন দিতে চাইছে। কোন চাপের মধ্যে পড়ে সরকার শুভক্ষণকে ফাঁকি দিচ্ছে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার জুলাই সনদ ঘোষণার একটি বিশেষ দলের বিশেষ আকাঙ্ক্ষার উল্লেখ করা হয়েছে, যা আমরা চাইনি, যা জন আকাঙ্ক্ষার সঙ্গে যায়নি। গোলাম পরোয়ার বলেন, জুলাই সনদ নির্বাচনের আগে সাংবিধানিক ভিত্তি দিতে হবে। সরকার প্রধানকে বলবো, আপনি জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন করুন। বাংলাদেশের মানুষ আরেকটি হাসিনার জন্ম দিতে চায় না, আরেকটি ফ্যাসিবাদ জন্ম দিতে দেবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন না দিলে আবার আরেকটি ফ্যাসিবাদ সরকার হবে মন্তব্য করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, পিআর মানতে হবে। জরিপ বলেছে সত্তর শতাংশ লোক পিআরের পক্ষে। কমিশনে একত্রিশটি রাজনৈতিক দলের মধ্যে পঁচিশটি দল পিআরের পক্ষে। আপনারা বলছেন পিআর খায় না মাথায় দেয়। আপনারা বলছেন যে দেশের লোকেরা ইভিএম বোঝে না, তারা পিআর বুঝবে কি করে? কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পূর্ণ লোকেরা বলতে পারে না। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, গণভোট দিন, জনগণ পিআরের পক্ষে আছে কিনা বিপক্ষে আছে সেটা দেখবেন। তিনি আরও বলেন, জনগণ যদি পিআর মানে তো আপনাদেরকেও মানতে হবে, আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জামায়াতে ইসলাম তা মেনে নেব। কিন্তু কেন আপনারা গণভোটে ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন কেন? পিআরের মধ্য দিয়ে যদি সকল অংশীদারিত্বের ভিত্তিতে পেশি শক্তি, কালো টাকামূলক কোয়ালিটির পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয়, তাহলে মেজরিটি নিয়ে আরেকটি সরকার ফ্যাসিবাদ হয়ে উঠতে পারবে না।
আওয়ামী লীগ শাপলা চত্বরে নিরীহ মানুষকে প্ল্যান করে হত্যা করেছে বলছেন মেজর হাফিজ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, শাপলা চত্বরে যেভাবে নিরীহ মানুষকে প্ল্যান করে হত্যা করেছে, যে এখন পর্যন্ত সেখানে কয়জন মারা গেছে, কিভাবে তারা হত্যাযন্ত্র চালিয়েছে তার প্রকৃত চিত্র এখনও জনসম্মুখে আসেনি। আমরা আশা করব আগামী দিনে প্রকৃত চিত্র উদ্ঘাটিত হবে। যারা এই ধরনের হামলা চালিয়েছে তাদের বিচার হতে হবে। মেজর হাফিজ উদ্দিন বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের ধর্ম ইসলাম। আমরা এমন এক ধর্মের অনুসারী হয়েও সঠিকভাবে মানতে চাই না। আমরা দুনিয়ার ভোগবিলাসের মগ্ন হয়ে জীবন কাটাতে চাই। একটা দল ষোলো বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে দেশের থেকে ইসলাম বিলুপ্ত করতে চেয়েছিল। তারা এমনভাবে রাষ্ট্র ক্ষমতায় এলো যে তারা সাধারণ মানুষের ওপর অত্যাচার করে নিজেদের ভাগ্য গড়ল। গত ষোলো বছর আমাদের জন্য ছিল এক কঠিন সময়, যেখানে ইসলাম ধর্মের নাম নিশানা তারা বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা করেছে। মানুষ পিআর প্রত্যাখ্যান করেছে, ফেব্রুয়ারিতেই নির্বাচন বলছেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, বাংলাদেশের মানুষ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতিকে প্রত্যাখ্যান করেছে। মানুষ কিন্তু পিআর পদ্ধতি বোঝে না। মানুষ পূর্বে যেভাবে ভোট দিয়েছে এবং যে পদ্ধতিতে মানুষের আস্থা সেই পদ্ধতিতেই ভোট দেবে এই দেশের জনগণ। পিআর পদ্ধতি বলে তারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। তারা জনগণ থেকে বিচ্ছিন্ন, জনগণের কাছে গেলে তারা তাদের যে আদর্শ, জনগণ কখনোই তা গ্রহণ করবে না। সেই জন্য তারা ভিন্ন পথে ষড়যন্ত্র করতে চায়। কাজেই যারা পিআর পদ্ধতির কথা বলছে তারা নির্বাচনের বিপক্ষে অবস্থান বলে আমি মনে করি। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। নির্বাচনে বিএনপি বিজয় অর্জন করতে সক্ষম হবে। সরকার ঘোষণা দিয়েছে রোজার আগেই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জনগণ আশা করে সরকার একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা আস্থা রাখতে চাই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে। ঐকমত্য কমিশনে একমত হওয়ার বিষয়ে আইনি ভিত্তি চাইলেন এটিএম আজহার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদের সদস্য এটিএম আজহারুল ইসলাম বলেছেন, ঐকমত্য কমিশনের মাধ্যমে যেই সব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে সেগুলোর আইনি বৈধতা দেওয়া হোক। এখন পর্যন্ত যেসব বিষয়ে তেমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এটি এখন সরকারের জরুরি দায়িত্ব ও কর্তব্য। তিনি বলেন, জামায়াতে ইসলামী জনমত সৃষ্টির জন্য সারা দেশব্যাপী কর্মসূচি পালন করেছে। আমরা আশা করছি ঐকমত্য কমিশন কমিশনে যেই সব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে সেগুলোর জন্য আইনি বৈধতা দেওয়ার উদ্যোগ গ্রহণ করা না হলে আগামীতে রাজনৈতিক জটিলতা সৃষ্টি হবে। তিনি আরও বলেন, শহীদ আবু সাঈদ রক্ত দিয়েছিল দেশটি যেন আগের শাসন থেকে নতুন শাসনের দিকে ফিরে যায়। জামায়াতে ইসলাম সেই পরিবর্তন চায়। বিগত ফ্যাসিস্ট সরকার দেশকে এমন এক জায়গায় নিয়ে গেছিল, সেই জন্য তারা জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, যার পরিণতি তাদেরকে এখন ভোগ করতে হচ্ছে। ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে যে বার্তা দিলেন হেফাজত আমির। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আগামী নির্বাচনে এমন কারোর সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না যাদের ভ্রান্ত আকিদা সম্পর্কে আমাদের পূর্বপুরুষরা সতর্ক করে গেছেন। হেফাজতের আমির আরও বলেন, সহিহ আকিদাসহ ইসলামিক দলগুলোর সঙ্গে ঐকমত্য হয়ে কাজ করতে হবে, যাদের মাধ্যমে ইসলামের ক্ষতি হবে তাদের সঙ্গে ঐক্য থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার চিন্তাও করবেন না। যাদের নিয়ে আমাদের আকাবিরে কেরাম সতর্ক করে গেছেন তাদের ভ্রান্ত আকিদা সম্পর্কে তারা অনেক বই পুস্তক রচনা করে গেছেন। এইসব ভ্রান্ত আকিদার কোনো দলের সঙ্গে আপনারা জোটবদ্ধ হবেন না। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন নিয়ে তিনি বলেন, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। তিনি বলেন, ইলমে ওহী ও ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না। এদেশের দাওয়াতে তাবলিগ, মসজিদ, মাদ্রাসা যেন কোনো ক্ষতি না হয় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। আকিদা সম্পর্কে তারা অনেক বই পুস্তক রচনা করে গেছেন। এইসব ভ্রান্ত আকিদার কোনো দলের সঙ্গে আপনারা জোটবদ্ধ হবেন না। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন নিয়ে তিনি বলেন, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। তিনি বলেন, ইলমে ওহী ও ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না। এদেশের দাওয়াতে তাবলিগ, মসজিদ, মাদ্রাসা যেন কোনো ক্ষতি না হয় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।